একটা সংসার ছোট হোক কিংবা বড় হোক, কাজের ধরন কিন্তু একই থাকে। কারণ ছোট সংসারেও সারাদিন কাজের উপরেই থাকতে হয়, আর একটা বড় সংসারেও কিন্তু কাজের উপরেই থাকতে হয়। ছোট সংসারের কাজগুলো দেখা যায় যে অল্প থাকে, আর বড় সংসার হলে কাজের ধরনটা একটু বেশি হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি আমি দুপুরে রান্নাবাড়ি থেকে শুরু করছি। সকালের নাস্তাটা আমরা অফ ক্যামেরায় করে নিছি। তো নাস্তা করার পরে এখনই তো রান্নাঘরে আবার চলে আসছি দুপুরের জন্য রান্নাবাড়ি করতে। এই রান্নাটা যদি আমি একটু দেরিতে বসাই তাহলে কিন্তু আমি সময়ের মধ্যে রান্নাবাড়ি করতে পারবো না। তাই আগেই রান্নাঘরে চলে আসছি যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। আজকে আমি সিম ভাজবো আর মুরগির মাংস রান্না করব। এখানে সিম ভাজি করার জন্য আমি পেঁয়াজ, মরিচ যা যা লাগবে মশলা সব কিছু দিয়ে একটু হাতে মাখিয়ে দিয়ে রান্না করে নিব। তারপরে কিন্তু আমি ভাজি করব। অনেকেই আমাকে বলে আমার এত ছোট সংসার, আমার তো অত বেশি কাজ নাই, আমি সবসময় শুয়ে বসে থাকি। আচ্ছা, সংসার ছোট হোক কিংবা বড় হোক, কাজগুলো তো সব একই হয়। মানে ছোট সংসারে কাজ একটু কম আর বড় সংসারে কাজের পরিমাণ একটু বেশি থাকে। তাই বলে কি আমি সবসময় শুয়ে বসে থাকি? এই যেমন ধরেন রান্না করতেছি, আমার ছোট সংসার দেখে এখানে রান্নার পরিমাণ কম, আর যাদের মানে ফ্যামিলিতে বেশি লোকজন তাদের হয়তোবা এখানে রান্নার পরিমাণটা একটু বেশি হবে, কিন্তু রান্না করতে তো একই টাইমই লাগবে। আর সব সংসারেই কাজের কিন্তু অনেক চাপ থাকে, একটা কাজ শেষ হলে আবার কিন্তু আরেকটা কাজ করতে হয়। এই আমি এখন রান্না করতেছি, রান্নাবাড়ি শেষ হলে আমাকে তো আবার রুমটা সুন্দর করে গুছিয়ে নিতে হবে। আসলে কাজের কোনো শেষ থাকে না, কাজ দেখা যায় যে সব সময় একটু একটু করে করতে হয়। তো যখন কেউ আমাকে বলে যে আমার এত ছোট সংসারে আমি তো সবসময় শুয়ে বসে থাকি, তো তাদেরকে তো আসলে সব কিছু বোঝানো সম্ভব হয় না। তখন তাদের কথা শুনে আসলে আমি চুপ করে থাকি।
এখানে আমি মুরগির মাংসটা কষাই নিলাম। কয়েকবার মুরগির মাংসটা কষালাম। কষানোর পরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে নিব। মুরগির মাংস কিন্তু আমার অনেকটাই রান্না হয়ে আসছে। এখানে শুধু আমি ঝোলের জন্য এখন পানি দিয়ে নিব। আর এই পাশে এখন আমি সিম ভাজিটা করে নিব। তো আমার রান্না কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকেই। সময়ের মধ্যে রান্নাবাড়ি শেষ করতে পারলে আসলে অনেক ভালো লাগে, কারণ রান্নার একটা কিন্তু অনেক চাপ থাকে। কারণ সময়ের মধ্যে যখন আমি রান্নাবাড়ি শেষ না করতে পারি তখন কিন্তু কোনো কাজই ঠিক মতো হয় না। আর যদি রান্নাবাড়ি সময়ের মধ্যে শেষ হয় তাহলে বাদবাকি কাজ যেগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রান্নাবাড়ি শেষ করার পর এখন আমি চলে আসছি সংসারের আর যেগুলো কাজ আছে সেগুলো করতে। তো কয়েকদিন ধরে আমার অনেকগুলো কাপড় জড়ো হয়েছিল, সেগুলো আসলে ধোয়া হয়নি, তো সেগুলো আজকে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর আপনাদের একটা কথা বলে নেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে এই তো সন্ধ্যার পর আমি এগুলো কাপড় চোপড়গুলো গুছাইয়ে নিচ্ছি। এই জামাটা পরে বাহিরে গেছিলাম, তো আসার পরে আর কি এগুলো গোছানো হয়নি, তো ভাবলাম যে এই সুযোগে এই জামাগুলো গুছিয়ে রাখি। এখন কিন্তু সন্ধ্যার পর পর অনেকটাই ঠান্ডা লাগে, আর আমি বেলকনির গেট খুলে রাখাতে অনেক ঠান্ডা বাতাস আসতেছিল। এখন প্রায় রাত 10টা বাজে, আর এখন আমি এই তো এই ভুঁড়িগুলো কাটতে লাগছি। আসলে আমার বর আমাকে না বলেই বিকালের দিকে এই ভুঁড়িগুলো নিয়ে আসছিল, তো যখন নিয়ে আসছিল তো সাথে সাথেই আমি পরিষ্কার করে হলুদ দিয়ে জাল করে নিছিলাম। আর এখন এই তো কাটতে বসছি। ভুঁড়ি পরিষ্কার করা তারপরে কাটা, এখানে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু এটা যখন রান্না হবে তখন কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।